এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি আমার ননদের বাড়ি। আমার ননদের বাড়িতে যাচ্ছি এই কারণে, আমার হাজবেন্ডের পিসি ওদের বাড়িতে, ননদের বাড়িতে এসছে। আর ওখানে আমি একটু মানে দেখা করতে যাচ্ছি পিসিমার সাথে। তো আমার হাজবেন্ডও যাচ্ছে, আর পায়েলও যেত, কিন্তু পায়েল গেল ওর শ্বশুরবাড়ির, মানে ওর শাশুড়ি মায়ের ভাইপো যে বউ আছে, ওর বাচ্চা হয়েছে, ওই চিত্তরঞ্জন, ওখানে ওর সাথে দেখা করতে গেল। তো আমরা জলদির মধ্যে আসবো, কারণ পায়েল বাড়ি ঢুকতে পারবে না। তো আমি চাবি টাবি দিয়ে চলে যাচ্ছি। আমার আসলে যাবার ঠিক ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড বললো যাবে তো চলো, পিসি যদি চলে যায় বাড়ি তাহলে দেখা হবে না। আমি ঠিক আছে চলো ঘুরে আসি। আর আমি এখন আসলে দিদি নাম্বার ওয়ান দেখছি, তো আমি বলছি দাঁড়াও একটু দাঁড়াও, 5 মিনিট দাঁড়াও, দিদি নাম্বার ওয়ানে দেখে নিই। আর এখন আমি খাচ্ছি পানি ফল, আমার ফেভারিট, ভালো লাগে। ফেভারিট মানে কি সবসময় তো পাওয়া যায় না, কিন্তু এটা ভালো লাগে, আমি এখনই খাচ্ছি। আর আমি দিদি নাম্বার ওয়ানটা শেষ হোক, তারপর আমি যাব। আর আমার মেয়ে বলে গেল, মা তুমি ওখানে ভিডিও করবে, আমাকে ভিডিওটা দেবে, একসাথে আমি ভিডিওটা দেবো। আর দিদা আমাকে বলবে, প্রণাম জানাবে, আমি দেখা করতে যেতে পারছি না। আমরা ঠিক আছে তুই নিশ্চিন্ত যা, সেটা কোনো চিন্তা করিস না, আমি যাই, আমি ওখানে ভিডিও বানাবো। ওই পানি ফলটা খাচ্ছি। আমার আবার একটি স্বভাব কি খারাপ, মানে যেটা খাবো না একবার টানা এক টানা খেয়েই যাব, মানে আমি আস্তে খেতে পারি না। আমি যদি যাত্রা শুনতে যাই না, বাদাম অনেকটা কিনি বাদাম, তো বাদামটা কি করি আমি, মানে লোকে কি পুরো যাত্রাটা একটু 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 খায়, আমি বন্ধুরা পারি না। আমার যাত্রা শেষ হওয়ার, মানে শেষ হওয়ার সরি, যাত্রা আরম্ভ হওয়ার আগে আমার কিন্তু বাদাম শেষ হয়ে যায়, তারপর যাত্রা শুরু হয়। মানে আমি দাঁড়িয়ে থাকতে পারি না, আমি সব খেয়ে নিই। এই যে এখন পানি ফলটা আছে, পানি ফলটা খাবো, পুরোটা খাবো, কমপ্লিট করবো, তবে আমি অন্য কিছু কাজ করবো। তো এখন অবশ্য কমপ্লিট করতে পারছি না, কারণ এখন তো বাইরে যাবো না। এসে পরে আমি কমপ্লিট, রাতের মধ্যে আমি কমপ্লিট করে নেবো। আর অনেকটাই আছে, আমার মনে হয় পুরো 500-600টা হবে, আমি জানি না কত নিয়েছে হাজব্যান্ড, তো জিজ্ঞাসা করি না, আমি পুরোটা এসে কমপ্লিট করব। এই যদিও টাইম হয়ে গেল, 5:30 বেজে গেল। এমা কি জন্যে? ও ভুলে গেলাম, ছাড়ো। চশমা কি টুপিটাও তো ভুলে গেলাম, টুপিটাও তো ভুলে গেলাম মাথার। থাকে এই ওড়নাটা নিয়ে নেবো, চলো। হ্যাঁ চলো। এই যে আমাদের চার চাকা যাচ্ছি, আমাদের চার চাকাটা মানে চার চাকায়, সে যে গাড়ি হোক না কেন চার চাকা। এই জিও যে চার চাকাগুলো হয় না সাদা, ওই জিও চার চাকাগুলো নিয়ে যাচ্ছি। আর খুব ঠান্ডা, মারুতিতে যেতে পারতে বাবা, এত ঠান্ডা লাগছে। টুপিটাও নিতে ভুলে গেলাম, এই যে ওড়নাটা নিয়ে নেবো মাথায়। এই যে বন্ধুরা অর্ধেক রাস্তা থেকে ফিরে যাচ্ছি, কারণ যাওয়া আর হচ্ছে না, মানে বেরিয়ে গিয়েছিলাম মোটামুটি, আমাদের কমসে কম 1 কিলোমিটার ওপর চলেও গিয়েছিলাম, কিন্তু আমাদের অ্যাম্বুলেন্সের একটা ভাড়া চলে এলো, হঠাৎ ফোন চলে এলো যে অ্যাম্বুলেন্সে একটা এলএমই হসপিটালে, মানে আমাদের আসানসোল মহকুমা যে হসপিটাল আছে সেখানে ভর্তি করতে হবে একটা পেশেন্টের। তো সেখানে আমি দেখলাম আমার যাওয়াটা জরুরি না, একটা পেশেন্টের ভর্তিটা জরুরি। তো আবার রিটার্ন ব্যাক যাচ্ছি বাড়ি, বাড়ি রিটার্ন ব্যাক যাচ্ছি, মানে আর যাওয়া হলো না। আর দেখি কালকে যদি পাই তো যাবো। আসলে পায়েলের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে না, তো বার হতে পারছি না। ও একটু গেল বাড়িতে ঘুরতে গেল, আর সেই ইয়েতে বলি আমিও ঘুরে চলে আসি। তো যাই হোক, কপালে নেই, যা হয় কপালে না থাকলে। তো বাড়ি রিটার্ন যাচ্ছি বন্ধুরা।